কারণ চোরের কোনো শ্বশুর বাড়ি নেই। কথা কন না কেন? চোরের কি নাই?
গরু গাড়ি নেই।
হেতের জিয়ানে বসাবেন, হেয়ানি চুরি করবে। কথা সত্য না মিথ্যা? শুনেন, একটা মজার কথা বলি। কুমিল্লা পুলিশ লাইনে রমজানের ঈদের নামাজ পড়তে গেছি।
ওয়াজের পিছনে যা দিন।
তো কুমিল্লা পুলিশ লাইন বিরাট মাঠ, ওখানে নামাজ পড়তে গেছি, আমার আলোচনা চলতেছে। তো পুলিশ লাইনে তো এসপি, ডিসি, আড়াই সাহেব, এডিশনাল এসপি, ওসি, 14 গোষ্ঠী এনেই তো নামাজ পড়ে। তো ঈদের দিন সবাই তো পাঞ্জাবি আর টুপি লাগায়, কারোর কি চিনা যায়? কথা কন না কেন? তো সবাই এসে ঈদের নামাজ পড়তে লাইন ধরে বসছে, আমার আলোচনা চলতেছে তখন ঈদগায়। এসপি সাহেব, ডিসি সাহেব তারাও তো টুপি পাঞ্জাবি পরে আসছে, কিন্তু এসপি সাহেবের পাশে একটা লোক বসছে টুপি পাঞ্জাবি পরে, হাতে পকেট মার, হাতে কি মাইর। তো এসপি সাহেবের পাঞ্জাবি নতুন সাদা পাঞ্জাবি, ঈদের মধ্যে নতুন টাকা না পুরান টাকা, এটা হাতে দেখছে। হেতে এটা হেতে তো আর এসপি ডিসি চিনে না, হেতে কি জানেন এটা এসপি সাহেব? হেতে সুযোগ পাইয়া এসপি সাহেবের পকেটে হাত দিছে। কার পকেটে হাত দিছে?
এসপি সাহেব
সাহস কম না বেশি? তাও কোন নামাজে?
ঈদের নামাজ।
ঈদের নামাজ। যখন হাত দিছে তো এসপি সাহেব তো আমার মতো আপনার মতো বোকা না, উনি তো হাত চাপা ধরছে, ধরছে পরে আর ছুটতে পারে না। তো ডিউটিতে দুইজন পুলিশ আসলে, এরা তারে ধরিয়া বলতেছে, বেটা ঈদের দিনও চুরি? হেতে কো স্যার আমার কাছে ঈদই কি আর জুমাই কি আর শ্বশুর বাড়ি কি, আমার কাছে সবই সব। এই যে আপনাদের যশোরে আজহারি আইছিল না, চুরি হয় নাই?
আরে
কথা কন না কেন?
হয়েছে
চুরি হয় নাই?
গাড়ি নিয়ে
আমরা পত্রিকায় দেখছি, আমি তো আর আসি নাই। শুনেন, আপনাদের এখানে যখন আজহারি মাহফিল করে, আমরা তখন কুমিল্লাতে আমাদের বিরাট একটা প্রোগ্রাম ছিল। শুনেন, আপনি কথার মধ্যে রাগ করেন, আগে কথা বুঝেন। আপনার এখানে আজহারি মাহফিল করতে আসছে, এখানে বাছাই করে লোক ঢুকানো হয় নাই, গণহারে গেছে, যার কারণে এখানে পকেট মার হয়েছে। সেম টাইমে আমরা কুমিল্লাতে একটা মিটিং ছিল, টাউন হলে এবং ঈদগাহ মিলায়া লক্ষ লক্ষ মানুষ টাউন হলে ছিলাম, আমিও সেখানে ছিলাম। ঈদগাতে হাজার হাজার মহিলারা ছিল, আমার স্ত্রী আমার বোনেরাও সেখানে ছিল।
আমার স্ত্রী, আমার বোনেরা এসে বললেন, হাজার হাজার মহিলা কুমিল্লা ঈদগাতে, কারো একটা চেইনও হারায় যায় নাই, কেউ একটা সেলফি তোলারও চেষ্টা করে নাই, কারণ এখানে বাছাই করা সব মহিলা ইসলামী আন্দোলনের কর্মীরা ছিলেন। আর টাউন হলে লক্ষ লক্ষ ইসলামী আন্দোলনের কর্মীরা, কোরআনের কর্মীরা ছিল। মিটিং শেষ হওয়ার পরে তো ঘোষণা দেওয়ার কথা ছিল, এত মানুষের ভিড়ে 10টা মোবাইল হারায় গেছে, কেউ পাইলে দিয়া যাবেন। কিন্তু আপনি নেটে ঘুরে দেখেন এই ঘোষণা হয় নাই, উল্টা ঘোষণা হয়েছে, গেট দিয়া বাইরে হইতে যাইয়া ধাক্কা ধাক্কিতে মোবাইল পড়ে গেছে, এই রকমের 8টা মোবাইল পাওয়া গেছে, স্টেজে জমা আছে, উপযুক্ত প্রমাণ দিয়া নিয়ে যাবেন। এখানে বাছাই করা ছিল বলে একটা মোবাইলও হারায় নাই, উল্টা মোবাইল পাওয়া গেছে। এটার দ্বারা বোঝা যায় কোরআনের কর্মী ছাড়া চুরি বন্ধ করা যায় না। কথা কি বুঝাইতে পারলাম? মনে রাখবেন, কথা শুধু শুনলে হবে না, এটা যেন মনে থাকে। তো কথা বলতেছিলাম, তারা রক্তপাত করে, রক্তপাত ভাই হইয়া বাইরে খুন করে, এমন ঘটনা আছে না নাই? আমরা সবাই কার সন্তান? জোরে বলেন সবাই কার সন্তান? তা আমি যদি আপনার গায়ে হাত দেই, আপনি যদি আমার গায়ে হাত দেন, ভাইয়ে ভাইয়ে মারামারি হইল কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, হাঁটাচলা করতে পারে, এখনো বড় হয় নাই। রাতের বেলা স্বপ্ন দেখছে। কি দেখছে? স্বপ্নের কথা কাউকে বলবেন না, এটা নিষেধ। স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার? নাফসানিয়াত, রব্বানিয়াত, শয়তানিয়াত। একটা হলো নফস থেকে আসে, চিন্তা করতে করতে যেটা দেখে। একটা আল্লাহর পক্ষ থেকে মোমেনকে দেখায়, আরেকটা শয়তান আমাদেরকে দেখায়। তার মধ্যে শ্রেষ্ঠ হলো আল্লাহ, যেটা ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন দেখাইছে কে? ছোট মানুষ স্বপ্ন দেখে উৎফুল্ল, বাচ্চারা তো কত স্বপ্নই দেখে। স্বপ্ন দেখার পর দৌড়ে বাপের কাছে গেছে, ইয়াকুব নবীর গলায় যায় জড়ায় ধরে বলতেছে, আব্বা, ইয়া আবাতি ইন্নি রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ও আমার আব্বা, আমি তো স্বপ্নে দেখলাম 11টা তারকা, চন্দ্র, সূর্য আমাকে সেজদা দিয়ে পড়ে আছে। সুবহানাল্লাহ কই দিচ্ছে হইল না? সেজদা কে দিছে? চন্দ্র। আমার দিকে তাকান, ইয়া আবাতি, ও আমার আব্বা, রাআইতু, আমি স্বপ্নে দেখলাম, আহাদা আশারা কাউকাবা, 11টা তারকা, ওয়াশ-শামসা ওয়াল কামারা, সূর্য চন্দ্র, লিসাজিদিন, লিসাজিদিন, আমাকে সেজদা দিয়ে পড়ে আছে। বলার সাথে সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলেকে বলতেছে, লা তাকসুস, চুপ। লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। ও আমার ছেলে, খবরদার, এই স্বপ্নের কথা ভাইদের কাছে বলবা না। কাদের কাছে?
ভাইদের কাছে, ভাইদের কাছে।
কাদের কাছে? পাড়া প্রতিবেশীর কাছে না ভাইদের কাছে? বন্ধুর কাছে না ভাইদের কাছে? খবরদার, এই স্বপ্নের কথা ভাইদের কাছে বলবা না। যদি বলো তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তারা প্রকাশ্যে তোমার শত্রু হয়ে যাবে। শোনেন, স্বপ্ন দেখলে ভাই শত্রু হয়। কি স্বপ্ন এটা? কি স্বপ্ন বলেন তো? এমন কি স্বপ্ন যে স্বপ্ন দেখলেই ভাইয়েরা শত্রু হয়ে যাবে, তাকে মেরে ফেলবে? এটা কেমন স্বপ্ন? আমাদের মা বোনেরা অনেক সময় বুঝেন, আপনারাও বুঝেন না। স্বপ্ন দেখলেই মানুষের কাছে বলেন, এটা বলবেন না, বরং আল্লাহর দিকে তাকায় বলবেন, আল্লাহ যেই স্বপ্ন তুমি দেখাইছো, কল্যাণ থাকলে কল্যাণ দাও, অকল্যাণ থাকলে আমাকে মুক্ত করো। ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন দেখাইছে কে? এমন কি স্বপ্ন যে এটা বললেই ভাইয়েরা শত্রু হয়ে যাবে? কিন্তু না, ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম নিষেধ করলেন। তিনি তো ছোট মানুষ, বুঝে নাই। ছোট মানুষ তো কোনো কিছু লুকাইতে, বাচ্চারা কোনো কিছু লুকাইতে পারে? ঘরের গোপন কথা যদি উদ্ধার করতে চান, বাচ্চারা একটা চিপস খাওয়াই। কথা কর না কেন? কি খাওয়াবেন? আমি ছাত্র জীবনের একটা কথা বলি। এক বাসায় গেছি, তো যে কোনো কারণে গেছি, আমার আত্মীয়র বাসা তো। তা আত্মীয়ের বাসায় গেলে শুধু খাওয়াটাই দায়িত্ব না, তাদেরকে নসিয়া করাও দায়িত্ব। তা আমি দুষ্টামি করে ওই বাচ্চারে তো চকলেট দিছি পকেট থেকে, তো দিয়ে কানে কানে বললাম, আচ্ছা তোমাদের ঘরে সবাই নামাজ পড়ে? তা আমার এক আঙ্কেল কারো কাছে কই না, মাঝে মধ্যে পড়ে। বুঝেননি কথা? বাচ্চারা কিন্তু মিথ্যা কথা বলে না। শোনেন, আমরা বড়রা যদি মিথ্যা কথা না বলতাম, আমাদের বাচ্চাগুলো জীবনেও মিথ্যা কথা শিখতো না।
ঠিক।
আমরা বড়রা যদি ঘরের মধ্যে গালাগালি না করতাম, বাচ্চাগুলো জীবনে একটা গালিও শিখতো না। আমাদের কারণে শিখে। বুখারীর হাদিসে আসছে, একজন বেদুইন মহিলা তার বাচ্চাকে ডাকতেছিলেন, কিন্তু বাচ্চাটা আসে না। বেদুইন মহিলা এবার নিজের হাতটাকে এভাবে মুঠ করে,
মুষ্টি,
এটারে কি কন? মুঠ।
মুঠ বা মুষ্টি।
এভাবে মুঠ করে বলতেছে, ও বাবা আসো। বাচ্চাকে বলতেছে, আসো, আমার হাতে মজা আছে, তোমারে মজা দেব। এই অভ্যাসটা আমাদের মধ্যে আছে না নাই? এটা রাসূলুল্লাহ দেখতেছেন এই ঘটনাটা। যখন বলছে আসো আমি তোমাকে মজা দেব, বাচ্চা তো সহজ সরল দৌড়ায় মায়ের কাছে আসছে। মায়ের হাতটাকে ধরে খুলে দেখে হাতের মধ্যে কিছুই নেই, জিরো।
এখন বাচ্চার চেহারাটা কালো হয়ে গেছে, মনটা দুর্বল। বিশ্ব নবী এটা দেখার পরে আল্লাহর নবী বলেন, ও বেদুইন মহিলা, তুমি তো বাচ্চাটারে মিথ্যা কথা শিখায়া দিলা। এই হাদিস আমাদেরকে শিক্ষা দিছে, বাচ্চাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, বাচ্চাদের সামনে মিথ্যা কথাও বলা যাবে না। বাচ্চার বাপের কাছে টেলিফোন আইছে, বন্ধু ফোন দিছে, টাকা পাইব, টাকা দেওয়া লাগবে। ফোন বাজতেছে, কথা কয় না। এবার রিসিভ করে বাচ্চারে কয়, কয় তোর আঙ্কেল রে কয়ে দে আমি বাসায় নাই। এবার বাচ্চার কানে যখন দিছে, বাচ্চার তো কথা মনে নাই। আঙ্কেলে সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এবার মনে নাই, এবার কয় তোমার আব্বু কই? এবার বাপের জিজ্ঞাসা, আব্বু কি কইতাম? কথা কোন কি বলতেছে? আব্বু কি বলবো? বললা যে তোর আঙ্কেল নাই। আচ্ছা এখনো কি বলা বাকি আছে? আহ, কখনো বাচ্চাদের সামনে মিথ্যা কথা বলবেন আর স্বামী স্ত্রী কখনো বাচ্চাদের সামনে ঝগড়া করবে। আপনার মনের উপরের মানুষ তো, স্বামী স্ত্রীর মধ্যে বোধহয় ঝগড়া টগড়া নাই। হ্যাঁ, মহিলারা আসছেন আজকে মাহফিলে? আচ্ছা, তাদের ব্যাপারে লাস্টে কথা থাকবে দু একটা, কিন্তু এখন একটা বলে দেই। আমি বলি, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তা দিনু তুদার, যেমন কর্ম। মা বোনদেরকে আমি প্রায় সময় বলি, তোমাদেরকে যদি স্বামীরা দিনের বেলা পিটায়, তোমরা রাতের বেলা পিটাইবে। কথা কন না কেন? যেমন কর্ম তো সমান অধিকার, যেহেতু আপনার দিনে পিটাইছে, আপনার রাইতে পিটাইবেন। তবে মজার ব্যাপার কি জানেন, আপনাকে যদি আপনার স্ত্রী, আপনি যদি আপনার স্ত্রীকে পিটান, সে চেয়ারম্যানের কাছে বিচার চাইতে পারবে, বাপের কাছে পাইবে, পাড়া প্রতিবেশীর কাছে বলতে পারবে আমার স্বামী আমাকে পিটাইছে, বিচার করেন। কিন্তু আপনার যদি আপনার স্ত্রী পিটায়, আপনি যদি চেয়ারম্যানের কাছে যায় এখন আমার বউ আমারে পিটাইছে বিচার করেন, চেয়ারম্যান আপনার বিচার করবে না, বিষ কিনে দিব। খুব তোর মতো কাপুরুষ দুনিয়াতে বাচ্চা তাই আর শোনেন, হাসতেছেন। বীর পুরুষ কখনো স্ত্রীদের গায়ে হাত তোলে না, বীর পুরুষ কখনো স্ত্রীদেরকে মারে না, তাদের গায়ে হাত তোলে না। অযোগ্য পুরুষেরা স্ত্রীকে মারে, স্ত্রীর গায়ে হাত তোলে। কারণ যোগ্য পুরুষের স্ত্রী দরকার লাগে। হযরত আদম আলাইহিস সালাম যোগ্য ছিলেন বলেই জান্নাতে তিনি হাওয়াকে চাইছিলেন। কথা কন না কেন? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, বাবা আদমকে আল্লাহ সৃষ্টি করার পরে যখন জান্নাতে রাখলেন, আদম আলাইহিস সালাম একা ছিলেন, তার ভালো লাগতেছিল না।
আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের একটা হাড় নিলেন, বাঁকা হাড় নিয়ে বিবি হাওয়াকে বানালেন। হাওয়া আলাইহিস সালামের রূপের কথা রাসূলুল্লাহ বলতে যায় বললেন, আমার মা হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানায়াছিলেন, সারা পৃথিবীর সমস্ত সুন্দরী নারীদের রূপ যদি এক জায়গায় করা হয়, আমার মা হাওয়া আলাইহিস সালামের বাম পায়ের পাতার সমান হবে না। আল্লাহু আকবার বলেন। এত সুন্দর করে আল্লাহ মা হাওয়াকে বানাইছেন, বাম পায়ের পাতা সমান হবে না। নায়িকা ফাইকা এগুলোর খেলা নাই, খানা নাই মা হাওয়ার কাছে। কি বুঝলেন? এত সুন্দর করে কে বানাইছে? আল্লাহ। পিডানে লেগে বানাইছে বুঝি। যখন দুইজনের দেখা হয়েছিল, হযরতে আদম আলাইহিস সালাম প্রথম কথাটাই জিজ্ঞেস করছিলেন, আপনি কে? জবাব দিছে মুসকে হাসি দিয়ে, আমি হাওয়া। আপনাকে কে বানাইছে? কয় আপনারে বানাইছে যে, আমারেও বানাইছে সে। কে? তিন নাম্বার প্রশ্নটা আদম আলাইহিস সালাম করছে, আমাকে বানাইছে খেলাফতের দায়িত্ব দিয়া, আপনার বানাইছে কি দিয়া? মা হাওয়া হাসি দিয়া বলতেছে, আমাকে বানাইছে আপনাকে শান্তি দেওয়ার জন্য। আপনি খেলাফতের দায়িত্ব পালন করতে করতে যখন ক্লান্ত হয়ে যাবেন, আমি আপনাকে সাপোর্ট দেব পেছন থেকে, যাতে করে আপনি সফলতা অর্জন করতে পারেন। এই জন্য বাংলাদেশে ইসলামী আন্দোলন সফল হওয়ার জন্য নারীদের ভূমিকার দরকার আছে না নাই? আপনারা কি রাগ করতেছেন? কথা বুঝেন আমার? আচ্ছা আসেন। তো কথা বলতেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম তো ছোট মানুষ, কথা লুকাইতে পারতেছেন না। দৌড়ায় ভাইদের কাছে গেছে, যাই হোক আব্বা কইছে স্বপ্নের কথা যেন তোদেরকে না বলি, কিন্তু তোরা তো আমার ভাই, আমি তো তোমাদেরকে ভালোবাসি, আমি তো আমার কথাটা তোমাদের কাছে বলতে চাই, আমি তো একটা স্বপ্ন দেখলাম। সমস্ত ভাইয়েরা একসাথে বলতেছে, কি স্বপ্ন দেখছো? আমি স্বপ্নে দেখলাম, রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আমি স্বপ্নে দেখলাম 11টা তারকা আমাকে সেজদা দিয়ে পড়ে আছে, সাথে চন্দ্র সূর্য আছে। বলার সাথে সাথে সমস্ত ভাইয়েরা আলাদা জায়গায় যায়, সবচেয়ে বড় ভাই যেটা সে বলতেছে, এই স্বপ্ন কিন্তু আমাদের বিরুদ্ধে যায়। মনোযোগ আছে আপনাদের? এই স্বপ্ন কিন্তু আমাদের বিরুদ্ধে যায়। তো এটা স্বপ্নের ব্যাখ্যা কি? ভাই বলতেছে এটার ব্যাখ্যা হলো ইউসুফ নবুয়ত পাবে, আমরা পাবো না, অথচ ইউসুফও ইয়াকুবের সন্তান, আমরাও ইয়াকুবের সন্তান। আমি কি গল্প শোনাইতেছি না কোরআন শোনাইতেছি?
কোরআন, কোরআন।
ইউসুফ নবুয়ত পাবে, আমরা পাবো না। ইউসুফ নেতা হবে, আমরা নেতৃত্ব পাবো না। ইউসুফ মিশরের ক্ষমতা পাবে, রাজত্ব পাবে, কিন্তু আমরা পাবো না। এটা তো হতে দেওয়া যায় না, আমরা বড়, সে ছোট, সুতরাং ইউসুফকে দুনিয়া থেকে সরায়া দাও।
ভাই বড় ধন, বলেন ভাই বড় ধন রক্তের ইবাদত, যদিও পৃথক হয় ক্ষমতার সম্পদের কারণ। আপনারা কোন নারীর কারণে এটা ঠিক না, বরং আব্বার দিনের জমি জামা ভাগ করা হয় না যতদিন, বাইয়ে বাইয়ে বন্ধুত্ব ততদিন। যেদিন জমি জামা ভাগ করা হয়, বাড়িঘর ভাগ করা হয়, পরের দিন থেকে এক ভাই আরেক ভাইয়ের চেহারাটাও দেখতে চায় না। কোটি কোটি ঘটনা আছে না? না ভাই হইয়া ভাইয়ের শত্রু হয়ে যাচ্ছে, ভাইকে হত্যা করার পরিকল্পনা করলেন। কারণ ছিল কয়টা? কথা কন না কেন আপনারা? কয়টা? কয়টা? এক নাম্বার নবুয়ত, যেটাকে সম্মান। দুই নাম্বার নেতৃত্ব, তিন নাম্বার ক্ষমতা। ডাইরেক্ট বলতেছে সে এগুলা পাবে, আমরা পাবো না। এই যে 11টা তারকা সেজদা দিয়া পড়েছিল, এগুলো আকাশের তারকা না, মানে এগুলো আমরা 11 ভাই, আমরা তার নেতৃত্ব মানতে বাধ্য, আমরা তার আনুগত্য করতে বাধ্য, সুতরাং তাকে দুনিয়াতে রাখা যাবে না। এই যে সেজদা দিয়াছিল, তার মানে আমরা বাধ্য হব। তাইলে বোঝা গেল ক্ষমতার জন্য ভাই ভাইয়ের শত্রু হয়, বন্ধু বন্ধু শত্রু হয়, জুটো ভাঙ্গা চুরমার হয়ে যায়। এমন দৃষ্টান্ত বাংলাদেশে না। আচ্ছা, আমি এটা একটা মজার কথা বলি আপনাদেরকে, শোনেন। আমি যখন থেকে বাংলাদেশে বুঝতে শিখছি, বাংলাদেশের দুইটা দলের মধ্যে 25 বছরের বন্ধুত্ব। কয় বছর?
25 বছর।
গোলাম আজমের বয়স কত? তো তুমি 2 বছর বেশি। আচ্ছা শোনো, কয় বছরের বন্ধুত্ব? কথা কন না কেন?
25।
দলের নাম জানেন তো? আচ্ছা, আমি নাম টাম বলি না, বলবো? একটা হলো বিএনপি আর একটা জামাত ইসলাম। কয় বছরের বন্ধুত্ব বলেন? বিএনপির ভাই জামাতের ভাইরা বলেন কয় বছর?
25।
এই যে রুমিন ফারহানা বলেন আর ওই যে পাপিয়া ম্যাডাম ট্যাডাম বলেন, এরা জামাতের পক্ষে সংসদে জ্বর তুলতো না আগে? কথা কন না কেন? এরপরে টকশোতে কথা বলতো না? তা আচ্ছা আপনারা বলেন তো, হঠাৎ করে 2025 সালের জানুয়ারিতে এসে এমন কি ঘটলো বাংলাদেশে, এক দল আরেক দলের চেহারাও দেখতে চায় না? মূলে কি? কথা কয় না যশোরের মানুষ। আপনাদের কষ্ট হইতেছে? তাহলে আলোচনা মুনাজাত দেব তো, এটা জোরে বলেন, ঘটনা কি আসলে, কি নিয়ে লাগবে? ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্ন দেখছে, এখানে ইউসুফ আলাইহিস সালামের কোনো দোষ ছিল? তো ইউসুফ আলাইহিস সালামরা তারা হত্যা করতে চায় কেন? এটা বুঝলেই হলো। বলেন এটা কি? তারা বাপের কাছে যায়, আব্বা ইউসুফকে আপনি ভালোবাসেন, আমরাও তো ভালোবাসি। ইউসুফকে আপনি যতটা ভালোবাসেন আমরাও ভালোবাসি, আমাদের সাথে ইউসুফকে দেন, আমরা মাঠে যাব, তার সাথে খেলবো, তাকে আনন্দ দেব। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ডাইরেক্ট ঘোষণা দিছে, আমি আমার ইউসুফকে তোমাদের সাথে দেব না, কারণ আমি তোমাদেরকে বিশ্বাস করি না। আমার ইউসুফ আমার সুসন্তান, তোমরা আমার কুসন্তান।
কথা বুঝছেন আপনারা? তোমরা আমার কুসন্তান। বলেন কি সন্তান? কুসন্তান। কুসন্তান বুঝেন তো? আব্বা আম্মার অমতে চলে যারা কুসন্তান তারা। আব্বা আম্মাকে না জানায়া বিয়া করে যারা কুসন্তান তারা। আব্বা আম্মার খেদমত করে না যারা কুসন্তান তারা। বাপ মারে না খাওয়াইয়া পীরের বাড়িতে মহিষ নিয়ে যায় যারা কুসন্তান তারা। আব্বা আম্মারে বাদ দিয়া শ্বশুর বাড়িতে বউয়ের নামে জমি কিনে যারা কুসন্তান তারা। আপনাদের এলাকার মহিলারা কবে মোল্লা ভাইরে আর দাওয়াত দিয়েন না। কথা সত্য না মিথ্যা? এরকম কুসন্তান আপনাদের এলাকায় নাই। নিজের বাপের আব্বা কয় না, নিজের আম্মাকে আম্মা বলে না, অথচ শাশুড়ি আম্মারে যায় কয় আম্মা যান। শাশুড়িরে শ্বশুরে আব্বা আম্মা ডাকবেন আমি নিষেধ করি নাই, কিন্তু শ্বশুর শাশুড়ির যদি ডাকেন একবার, বাপ মারে ডাকতে হবে 100 বার। কাবা শরীফের ইমামের মর্যাদা আছে না নাই? কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইসির এখানে দাঁড়া করান, পাশে আপনার যে বাপ উনি কৃষি কাজ করে রিক্সা চালায় তারে পাশে দাঁড়া করা। আমি মোল্লা নাজিম ফতোয়া দিয়ে গেলাম, কাবার ইমামের কাছে আপনার জন্য জান্নাত নাই, কিন্তু আপনার বাপ হোক রিক্সাওয়ালা হোক সে কৃষক, তার পায়ে তার কাছে আপনার জান্নাত আছে না না? এই পৃথিবীতে পাওয়ারফুল মহিলা ছিলেন রানী এলিজাবেথ। কে ছিল?
রানী এলিজাবেথ।
যার কোনো পাসপোর্ট লাগতো না পৃথিবী ভ্রমণ করতে। আপনারা জানেন কিনা, আমেরিকার প্রেসিডেন্টেরও পাসপোর্ট লাগে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর পাসপোর্ট লাগে, কিন্তু রানী এলিজাবেথের কি লাগতো না? এরকমের ক্ষমতাধর মহিলাকে এখানে দাঁড়া করান। আপনার মা লেখা জানে না, পড়া জানে না, আপনার মাকে তার পাশে দাঁড়া করান। রানী এলিজাবেথের যত ক্ষমতা থাকুক কোনো লাভ নাই, আপনার মূর্খ মায়ের পায়ের নিচেই আপনার জান্নাত। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূলুল্লাহ বলেন এই দুইটা তো জান্নাত, এই দুইটা তো জাহান্নাম। শোনেন, এ দেশে যত চোর বাটপার আছে, ঘুষখোর, দুর্নীতিবাজ, সবগুলা বউর নামে জমি জমা কিনে। কথা কন না কেন আপনি? কথা সত্য না মিথ্যা? কুমিল্লাতে এক পুলিশ অফিসার রিটায়ার্ড করার পরে আমার কাছে এসে একদিন কাঁদতেছে। তা আমার মুসল্লিদের মধ্যে প্রশাসনের লোকজন বেশি, সে রিটায়ার্ড পারসন। তা আমি বললাম, আপনি এই বয়সে কান্দেন কেন? কয়, হুজুর কষ্টের কথা কি কমো, বউ আর মেয়ে আমারে পিডাইয়া ধাক্কায় ঘর থেকে বের করে দিছে।
নাউজুবিল্লাহ কইেন, এবার শুনেন। তা আমি বললাম, আচ্ছা আপনাকে তারা ঘর থেকে বের করে দেয়, এত বড় সাহস পায় কেমনে? আপনি বাংলাদেশে এত বড় একজন পাওয়ারফুল দারোগা ছিলেন, তা আপনিও যান, আপনি যায় তাদেরকে ঘর থেকে বের করে দেন। হুজুর দেমু কেমনে, বাড়িটা তো বোর নামে। এমন বোকা আমাদের মনিরামপুরে। আপনি আবার গোপনে গোপনে করছেন না? হাদিয়া দিবেন স্ত্রীদেরকে, কি দিবেন? কথা কন না কেন, কি দিবেন? এটা সুন্নত। আবার আপনারা মনে মনে করেন আমি নিজে দেই, অসংখ্য দেই, যত দরকার তার চেয়ে বেশি দেই, এরপরও যেটা হাতে নেয় এটা চাই না। স্ত্রীকে দিবেন, সম্মান করবেন, স্ত্রীকে সম্মান। শোনেন একটা কথা বলি, যাদের স্ত্রী আছে, প্রথমে বলি, আপনারা যারা শ্বশুর শাশুড়ি আছেন, যতক্ষণ পর্যন্ত অন্যের মেয়েকে অর্থাৎ পুত্রবধূকে নিজের মেয়ের মতো মর্যাদা দিতে না পারবেন, নিজের মেয়ের অপরাধ যেভাবে মাফ করেন, আপনি যদি আপনার পুত্রবধূর অপরাধকে সেভাবে মাফ করতে ক্ষমা করতে না পারেন, আপনি কখনো সংসারে শান্তি পাবেন না। আর আরেকটা কথা বলি, আপনারা যারা বিয়ে করছেন, আপনার স্ত্রীকে আপনি শাসন করতে পারবেন, কিন্তু আপনার বাপ, আপনার মা, আপনার ভাই, আপনার বোনেরা, আপনার আত্মীয় স্বজন আপনার স্ত্রীকে শাসন তো দূরের কথা, কটু কথা বলার অধিকার রাখে না। কথা কি বুঝেন? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, কোরআন হাদিসের কোথাও কি এটা দেখাতে পারবেন যে শ্বশুর তার পুত্রবধূকে গালাগালি করতে পারবে? নসিহত করবেন, এতে কোনো অসুবিধা? কিন্তু আপনি গালাগালি করবেন কেন? কিছু কিছু পরিবার আছে একজনের বউরে আরেকজনের পিডায়। কথা কন না কেন? আপনার স্ত্রীকে আপনি শাসন করবেন, আপনার স্ত্রীকে আপনি নসিহত করবেন, ওয়াজ করবেন, শাসন করবেন, যা ইচ্ছা তা বলবেন, কিন্তু আপনার স্ত্রীকে অন্য কেউ যেন গালি দিতে না পারে, কেউ যদি এটা করতে আসে, আপনার দায়িত্ব আপনার স্ত্রীর সম্মান বাঁচানো। কারণ আপনার সম্মান আপনার স্ত্রীর সাথে জড়িত, এটা আপনার ফসলের জমিন, এখান থেকে আপনার ছেলে মেয়েরা জন্ম নেয়। নিসাউকুম হারসুল লাকুম, এই কথা মোল্লার না আল্লাহর?